ভাবছি কোন করে ভুলাবো মনটা, কিন্তু আসছে চোখে তোরে যে মুখটা। তুই ছিলি প্রেম আমার, তুই ভালোবাসা, তোর কারণে আজ মরণ দশা, তোর কারণে আজ মরণ দশা।
হ্যাঁ, ঋতুকে যদি এত জলদি ছেড়ে দিই তাহলে হবে হবে না। এইদিকে এসো তুমি আগে। দাদা হে, কতজনের পছন্দ হয়েছে একবার হাতটা দেখি, উপর ধারে উঠাও না দেখি। ওরে বাপ রে, শুধু হাতেই দেখাচ্ছে রে বাপ। ওইদিকে কতজনের পছন্দ হয়েছে ঋতুকে? এ বাপ এ বাপ, তোমরাও তোমরাও বিয়া করবে নাকি? আমি বিয়া করবার জন্য শুধু আছি রে বাপ, বিটি ছেলেগুলো হাত উঠাচ্ছে, বলছে আমারও। ইয়াতে বিটি ছেলে বিটি ছেলে বিয়া দিতে হবে নাকি তাহলে? দাদা হে, ফাবড়াবো, ক্যাচ ক্যাচ নিতে পারবে তো? ক্রিকেট খেলেছ? ফাবড়াই দিয়েছিল। ওয়ান টু থ্রি, হাইলো। ই বাপলো কত লোভী দেখ, মসিকো কত লোভী দেখছি। বলছে দিল দিয়ে কে যান, এটাকে আমি বিয়া করিব নাকি বসে? এটাকে আমি বিয়া করিব। বলি মসিকো যদি এটাকে আমি বিয়া করি তাহলে তোমরা বরযাত্রী যাবে তো? যাবে তো বরযাত্রী যাবে তো? হ্যাঁ হ্যাঁ। এ দাদা তোমরা যাবে তো বরযাত্রী? তোমরা কোনোদিন বলিবে না। আর দেখো দু চারজনের জ্বলন লাগিয়ে গেছে, বলছে আমার হলে ভালো হইতো নাকি? হ্যাঁ, ছেলেদের ছেলেদের প্রতি জ্বলন থাকিবে কে? মসিকো যদি আমি বিহা করি তাহলে এই পুরুলিয়ার নম্বর ওয়ান সাউন্ড সিস্টেমটাকে নিয়ে যাব, এই রাজু সাউন্ডটাকে নিয়ে যাব। পুরুলিয়ার মানভূম জগতে, অর্কেস্ট্রা জগতে, প্রোগ্রাম জগতের নম্বর ওয়ান সাউন্ড সিস্টেম, চিত্রা থেকে আগত, লধুরকা থেকে আগত number one sound system Raju sound, এটাকে নিয়ে যাব। তোমাদেরকে নাচাই নাচাই কোন গানটাই বলো না? ও দেখ শোনা আছে না ডিজেটাই ঘষড়ে ঘষড়ে যাচ্ছি কুলিটাই, ওই গানটাই নাচে নাচে নিয়ে যাবো নাকি? হ্যাঁ, বলি এ গো এ ঋতু বিহা করিবে, তোমাকে দমে ভালোবাসি গো, এক খাঁচি ভালোবাসি, তাও বলো না বিহা করিব। হ্যাঁ, বিহা করবে?
নাই।
ভালো করে বলছি গো, তাও বলো বিয়া করিব।
নাই।
তুই নাই ছাড়া কিছু জানি নাই নাকি? বাকিটা কোকা বটি। এ মা গো, তোমাদের আর ভোজ খাওয়া হইল নাই মনে হয়, রিজেক্ট করে দিল রে বাপ বিড়ি ছেলেটাই। এ দাদা তোমাদের আর ভোজ খাওয়া হইল নাই, নাচাও হইল নাই, কিন্তু দাদা ছাড়িয়ে দিব না, কারণ বেটা ছেলেকে রিজেক্ট করা মানে সকল বেটা ছেলের অপমান নাকি? এরকম বেটি ছেলের অ্যাটিটিউড কি আমরা ছেলেগুলা সহ্য করিব? কোনোদিন নাই। কারণ কথাই আছে যে ये जो लड़कियों का बाल है ये सब लड़कों को फंसाने का जाल है, ये जो लड़कियों का बाल है ये लड़कों को फंसाने का जाल है, और चूसती है हर लड़कों का खून, इसीलिए ये सब लड़कियों का होठ देखो लाल है, যেমন কাড়া খাইয়ে এসেছে, ঠোঁটটা লালেই আছে বাপ। শুন, ওই যে শ্যাম্পুটা তুই চুলটে লাগাইস না, সেই শ্যাম্পুটা দিয়ে আমরা ছেলেগুলা সবাই নিজের বাইক মুছি।
আর তুই যে পাউডারটা গাল টইলেছিস, তুই যে পাউডারটা গাল টইলেছিস, সেই পাউডারটা দিয়ে আমরা ছেলেগুলা সবাই ক্যারাম বোর্ড খেলি নাকি? তোদের মতন ব্রিটিশের অ্যাটিটিউড আমরা জুতার নিচে রাখি নাকি দাদা? আরো দিব একবার ঝাড়ে কুলকুলিটা হয়ে যাক দেখি। ওই রাতের বেলায় আন্ধার থাকে, দিনের বেলায় আলো। ওই রাতের বেলায় আন্ধার থাকে, দিনের বেলায় আলো। আর তুই না পড়লে পটাই লিব তলে আরো ভালো নাকি? পাঙ্গালিতে আসিস না বুঝলি, কারণ কথাই আছে যে তিতি তিতি করে পাখি কাছে আলি নাই, ওই তিতি তিতি করে পাখি কাছে আলি নাই। আর তোর মতন বিটি ছিলা এই বান্দোয়ানের ছিলার দরকার নাই, ফাটতে পারিস নাকি? না যা হাত পা নিয়ে পড়তে বসবি যা। তাই ধন্যবাদ জানাবো।
তুই ছিলি প্রেমে আমার, তুই ভালোবাসা, তোর কারণে আজ মরণ দশা, তোর কারণে আজ মরণ দশা। বাড়ছে দিনে দিনে নেশার ইয়াদ, তোর জন্যে আমার আজ এই হাল। বাড়ছে দিনে দিনে নেশার ইয়াদ, তোর জন্যে আমার আজ এই হাল। তুই ছিলি প্রেমে আমার, তুই ভালোবাসা, তোর কারণে আজ মরণ দশা, তোর কারণে আজ মরণ দশা। বাড়ছে দিনে দিনে নেশার ইয়াদ, তোর জন্যে আমার আজ এই হাল।
क्या बात।
ভাবছি কোন করে ভুলাবো মনটা, কিন্তু আসছে চোখে তোরে যে মুখটা। ভাবছি কোন করে ভুলাবো মনটা, কিন্তু আসছে চোখে তোরে যে মুখটা। তুই ছিলি প্রেমে আমার, তুই ভালোবাসা, তোর কারণে আজ মরণ দশা, তোর কারণে আজ মরণ দশা। বাড়ছে দিনে দিনে নেশার আদত, তোর জন্যে আমার আজ এই হালত। মদ বিড়ি ভাঙ গাঁজাই হচ্ছে না অসর, কাজল বলে তুই ছাড়লি নাই কসর। ও মদ বিড়ি ভাঙ গাঁজাই হচ্ছে না অসর, কাজল বলে তুই ছাড়লি নাই কসর। তুই ছিলি প্রেমে আমার, তুই ভালোবাসা, তোর কারণে আজ মরণ দশা, তোর কারণে আজ মরণ দশা। বাড়ছে দিনে দিনে নেশার আদত, তোর জন্যে আমার আজ এই হালত। বাড়ছে দিনে দিনে নেশার আদত, তোর জন্যে আমার আজ এই হালত। তুই ছিলি প্রেমে আমার, তুই ভালোবাসা, তোর কারণে আজ মরণ দশা, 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 তোর কারণে আজ মরণ দশা।
জিও বিটি ছেলের কারণে মরণ।